বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
হ্যালো গাইস, তো চলে এসেছি। আমাদের এখানে একটা জঙ্গল আছে, ঠিক আছে, অভিশপ্ত অভিশপ্ত জঙ্গল নামে পরিচিত, ঠিক আছে। তো আমরা এই জঙ্গলটা এসেছি যখন ভিডিও করতে, আজকে কেউ আসেনি, আমি আর বিশালই এসেছি, আর কেউ আসেনি। আর দেখবো এই পাশটা ঘুরে কিছু শোনা যায় বা কিছু বোঝা যায় কিনা। এই পাশ থেকে পাখির আওয়াজ, আর দূরে একটা পুরনো মন্দির আছে, ওখান থেকে অল্প মানে অল্প একটু সাউন্ডের গান শোনা যাচ্ছে, মানে কেউ মানে কোনো ভজন ফজন হচ্ছে ওইসবই শোনা যাচ্ছে। আর এখন বাজতে যায় দশটা চুয়াল্লিশ, দশটা চুয়াল্লিশ বাজতে। তো আজকে কেউ আসেনি, আমি আর ওই এসেছি। তো আজকে দেখা যাক কী হয় কি না হয়। গো জঙ্গলের মাঝখান দিয়ে এখন আমরা যাচ্ছি,
চারিপাশে
চারিপাশে শুধু জঙ্গল আর কিছু নিশাচর পাখির আওয়াজ আর ব্যাঙের ডাক শোনা যাচ্ছে, আর চারদিকটা যেন একটা ভয়ানক কিছু করে ফেলেছে।
এই জায়গার ঘটনাটার ব্যাপারে কিছু বল, কি কি কারণ আছে এখানে এই লোকের এখানে কথা?
আসলে আসলে এখানে লোকেই বলে, ঠিক আছে, আমরা সেরকম কিছু জানি না। লোকের মুখে যেটা জানা যায় যে তারা এখানে মানে এখানে আসে বা এখান থেকে যাওয়া আসা করলে ওদের দিনের বেলাও নাকি মনে হয় যে কেউ, মানে আমি হাঁটছি মনে হয় পিছনে কেউ হাঁটছে, বা মানে কিছু মনে হয় যেন কেউ আশেপাশে আছে। কেন হচ্ছে, কী কীর জন্য হচ্ছে সেটা আমরা জানতে পারিনি এখনও, ঠিক আছে। শুধু জানার ব্যাপারে এইসবই শোনা গেছে এখানকার লোকের মুখ দিয়ে। তো আমরা এখানে এসেছি তাই জন্য দেখতে কী আছে না আছে চারদিকটা লুকেট করতে।
জঙ্গলটার কাছে এখানে ভাই একটা গন্ধ আছে দেখো,
হুম,
আওয়াজ হচ্ছে
কী বলছিস?
এখানে একটা গন্ধ গন্ধ মারছে হালকা একটু।
হুম, গন্ধটা আমিও পাই।
পাশে তাল গাছ আছে বড় বড় অনেক।
যাওয়ার তো কোনো পথ।
এই যে এই পাশে আছে, এই পাশে রাস্তা আছে, এই পাশে রাস্তা আছে।
হ্যাঁ, এবার থেকে
হ্যাঁ না না এই তো এই পাশে বাগান ভেতর দিয়ে যেতে হবে।
ঠিক আছে, তাই জন্য আমরা গাছের দিকে ফলো রাখি, যেন গাছ যেন আমাদের পা লেগে নষ্ট না হয়। এই একটা গাছ দেখুন মনে হচ্ছে কেউ পাড়িয়েছে বা অন্য কারণে এ হয়ে গেছে। ও বাহ, সিটি মারলো না, শুনতে পেয়েছিস তুই?
হুম হ্যাঁ
হ্যাঁ, দিনের বেলা আসলে জায়গাটা যত ভালো লাগে, রাতের বেলা আসলে তার উল্টোটা। চলো
বেঁধে গেছে স্ট্যান্ডটা,
এখানকার গাছগুলো দেখুন, এই একটা গাছ দেখুন, মাকড়সার জাল ব্যাং সব ফোনে লেগে গেছে।
সব ঠিক আছে। মাকড়সার জাল, মাকড়সার জালগুলো একটু বেশি গুলাই মুখে চোখে ভর্তি হয়ে যায়। আর এই পাশে কিন্তু ঘর বাড়ি আছে অনেকটা দূরে দূরে, আর এবার কিন্তু দেখতে হবে না, আওয়াজ আসছে কিন্তু অনেক দূর থেকে।
ওটা ঘর না,
হ্যাঁ একটা লোকের ঘর আছে, লাইট অফ করলে হয় ওরকম মনে হচ্ছে ভাই আমাদের, মনে হচ্ছে ফলো করছে কি আমাদের। হ্যাঁ
একটা গজরানো আওয়াজ তো ভালো করে লুকো মায়ের দিকে বলছি, আর কি মারছি না। আমি যাচ্ছি না এক মুহূর্তে, আমাদের পিছন দিক দিয়ে আমি ঘাপ করে তোর দিকে তাকলাম যে কী হলো রে, তুই করছিস নাকি?
হ্যাঁ আমি করলাম না, আমি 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 যদি ওরকম করতাম তাহলে তো ক্যামেরার মধ্যে আওয়াজ আসবে।
তাই এরকম আওয়াজ, হুম, এরকম একটা আওয়াজ আসছে। মানে আমি নিজে ভাই শুনতে পেয়েছি বা হয় জানিস তো মাঝে মাঝে এরকম যেগুলো আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ ভাই আমি এসব জায়গায় সত্যি বলতে হয় এসব জায়গায় এসে আমি কোনো ইয়ার্কি ফার্কি মারি না।
হ্যাঁ, আর সত্যি কথা ভাই, যেটা একসময় দেখবি হয়, যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা তুই শুনতে পাচ্ছিস, যেটা তুই শুনতে পাচ্ছিস আমি শুনতে পাবো না। মনে হচ্ছে না ভাই? আমি বললাম না, আমার মনে হচ্ছে ভাই। এখানে বেলা, এখানে দিনের বেলা লোকেরা আছে সিগারেট ফিগারেট, ঠিক আছে, সিগারেট ফিগারেট খেয়ে তাহলে অনেক কিছুই খাওয়া হয়, শুধু সিগারেটই না,
দিনের বেলায় হয় এগুলো, লোকে বলে যে এখানে লোকে আস, লোকে বলে আসতে ভয় পায়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অনেক কিছু পড়ে আছে।
গাঁজা সবই কিছু।
এই পারে এই পারে লোক তো এখানে তা মোটামুটি আসে মনে হচ্ছে। আমার মনে হচ্ছে না পিছনে লাইট পড়ছে, আমার এরকম মনে হচ্ছে।
বারবার মনে যেন কিন্তু কি একটা পিছনে আসছে জানিস তো, একটা একটা অল্প একটা কি একটা মনে হচ্ছে আমার।
আমার এখানে ঢুকলাম দেখ কুত্তার একটা আওয়াজ, চেঁচার আওয়াজ আসতেই পারে।
হুম হুম, ভয় করার দরকার নেই।
এটাকে সত্যি কি মিথ্যে এটা আমরা এখন এখানে দেখতে এসেছি।
দেখো সত্যি কথা বলতে এখানে এসেছি কিছু একটা তো মনে হয়েছে যে পিছনে কেউ আছে, কেউ আওয়াজ করছে, এনিথিং কিছু একটা মনে হচ্ছে যে কিছু একটা আছে, কি আমাদের পিছনে এতক্ষণ ধরে আসছে। কি হলো রে,
মা ঘোরানো যখন আমি দূর থেকে নিচ্ছি একটু ব্যাগটা আমার কাছে দেখি, সে ব্যাগটা আমার কাছে।
কি হয়েছে?
মা উপরে কিন্তু কুত্তাগুলো দেখে চেঁচামেচি শুরু করে দিয়েছে আমাদের দেখে।
চল চল চল, আগে চল, আগে চল, দেখা যাবে না, আগে যাই, তারপর ফের পিছন দিকে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ ওই সামনে যাবো, ওই মেন জায়গাটা একটু কিছুক্ষণ দাঁড়াবো গাছটার গোড়ায়।
সামনে দিকে চলে যাবো এইখানটা।
ওখানে কিন্তু একটা টং মতন আছে, লোক থাকে না ওই টংয়েতে। এই পাশে কিন্তু একটা ঘর আছে, ঘরে কিন্তু লোকজন থাকে না ঘরে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা একটা কবরস্থান, কবর টাইপের ছিল এই জায়গাটা।
আমি বলবো এখান থেকে আমাদের ওই পিছন জায়গাটা যেখানে আমাদের মনে হচ্ছিল আওয়াজ শোনা যাচ্ছে, সেখানটা দাঁড়িয়ে কিছু করলে ভালো হতো। কেন কি এখানে কিরকম সেরকম কিছুই মনে হচ্ছে না, কিন্তু ওই জায়গাটা মনে হচ্ছিল।
এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে কবর ছিল, মার্ডার করে কাউকে এখানে পুঁতে দেওয়া হয়েছিল। তো সেই লাশটাকে কিছুদিন বাদে আবার তুলে নিয়ে যাওয়া হয়।
ওই গাছটা দেখুন এর ওপরে,
আর অনেক অনেক তাল গাছ কিন্তু পরিষ্কার থাকে, এটা পুরো জঙ্গল।
এই গাছ খেয়ে বসে করে গাছ দেখেছিস কিরকম হয়ে আছে, সাপ ঠাকুর রাতের আমনিতে নেই।
শুধু এই একটা কবরস্থান, একটা কবর বলে মনে নেই এখানে, কিন্তু এখানে অনেক জায়গায় আছে।
একটু জোরে বল যাতে ওরা একটু ভালো করে বুঝতে পারে, বুঝতে পেরেছিস তো?
হ্যাঁ আরে মানে ওই যেই কবরটা দেখালাম এখনই, ঠিক আছে, ওই একটা না, এটা ওই এখানটা আশেপাশে আমরা বুঝতে পারছি না, কিন্তু এই আশেপাশে অনেক কটাই আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, কি বলতো, অনেক অনেক ফোনে না সাউন্ড স্লো আসে, বুঝতে পেরেছিস তো?
হুম
যে আমার ফোনে তোকে শোনাবো না তো সাউন্ড স্লো আসবে, না তোর ফোনে শুনবি সাউন্ড জোরে আসবে। ওটাই হলো বড় কথা। নাহলে সবসময় বললে যেন একটু জোরে বলবি, যাতে কথাগুলো তারা যারা তারাও শুনতে পারে, এটা ফোনে সাউন্ড স্লো। নাহলে দেখ একটা কিছু শুনতে না পেলে না দেখতেও ভালো লাগে না।
গাছগুলোর অবস্থা দেখলে সবাই বুঝতে পারবে। দেখ পুরো জঙ্গলে পুরো ভর্তি হয়ে গেছে।
এখন এই পাশ দিকটা আসছি না কিছু মনে হচ্ছে,
মেন তো এই সাইডটাই বলছিল।
মনে হচ্ছে না ভাই? এই পাশটা আসলে কিছুটা মনে হচ্ছে। গাছগুলো নিচে লাইট মেরে চ।
আর এখানে এটা সব থেকে বড় গাছ, জঙ্গল গাছ, অনেক পুরাতন গাছ। ঠিক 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 করছে,
হুম
ঠিক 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 করছে। দেখ কেমন লাগছে ভাই জায়গাটা, এখানে দেখলে বোঝা যাবে গাছের শেকড় টেকড়গুলো।
এবার সত্যি আমার সাথে ওটা কী হচ্ছে আমি বুঝতে পারছি না। ফের আবার শুনতে পেয়েছি ভাই,
আমি আর কোনো আওয়াজ পাচ্ছি না ভাই।
মায়ের দিকে বলছে। শুনতে পেলি?
কী রে ভাই ব্যাপার শুনতে পাওয়া না ভাই। উপর থেকে পাতাটা পড়লো দেখ ভাই, পুরো কাঁচা পাতা দেখ, পুরো এ কিছু না ভাই, এক্ষুনি পড়েছে, উপর থেকে পড়েছে এক্ষুনি,
সেটা কেটে ফেলা হয়েছে দেখ।
এক্ষুনি পড়লো ভাই। এ শুকনো পাতা হলে, পাকা পাতা হলে একটা আলাদা ব্যাপার, আর এটা তো পুরো কাঁচা পাতা পড়লো, হলুদ পাতা পাতা।
তুই কথা বলছিস তো ফের কথা এরকমটা বেড়া, মানে এরকম একটু মোটা ভয়েস শুনতে পারলাম। আমি সত্যি একাই শুনতে পাচ্ছি কেন কে জানে ভাই। ওই পাশ থেকে
নিচে নিচে চোর দিকে নিচের সাইডটা যায়, এই নিচে মাঠটা লাবি।
নিচে যাওয়াটা উচিত হবে নাকি?
হ্যাঁ ভাই চ, কিছু নেই, পরিষ্কার আছে।
এটা কি আছে বা ওটাই হলো প্রবলেম। দেখি যাই, তারপর আমি যাবো, তারপর তুই আসিস। এই নিচে নিচ্ছে ভাই, কি বলতে চাইছি বুঝতে পারছিস অল্প হলেও?
হ্যাঁ বুঝতে তো পারছি ভাই,
নিজেই সব কিন্তু নিতে থাকে। তো
বিষাক্ত পোকামাকড়ে থাকার বেশি ভয়।
হ্যাঁ, ওই জন্য বলছি যে এখান থেকে উঠে যা।
সত্যি বলতে ভাই আমাদের ভূত প্রেতের অতটা ভয় লাগে না, আমাদের এই বিষাক্ত।
ভূতের ব্যাংকে ভূতের ভয় ভয় পাই না ভাই, এইসব জিনিসেরই ভয়। কেন কি এখান থেকে যেতে তো দেরিও লাগবে, তার মধ্যে আমার এখন পোকা আছে, কী থেকে কী হবে ম্যাম, ওই ঝামেলা ভাই ভিডিও একদম অফ রাখা যাবে না।
চল ভাই তাহলে এই গাছের গোড়ায় চল, যেখানে ছিলাম ওখানে চল।
হ্যাঁ ভাই, কী বলতো আমাদের মধ্যে এখন তো আমাদের কেউ থাকি না, আমি আর তুই বলতে গেলে, আর আমাদের ক্যামেরাম্যানটা, ঠিক আছে। এখন আমরা তিনজনই আসি, আমি তুই আমাদের ক্যামেরাম্যান ভিডিও করতে।
হুম দাঁড়া দাঁড়া, আমি যদি আওয়াজটা পাই চুপচাপ মেরে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ ভাই, পুরো লাইট ফাইট না অফ কর না, আমার মনে হয় তুইও কিছু শুনতে পারবি।
ওই ওই লাইটটা কিন্তু অন রাখবি, ঠিক আছে?
ফোনেরটা
হ্যাঁ, ফোনেরটা বলতে টর্চ লাইট। আর লাইটের সামনে পোকা ফোকা ভর্তি হয়ে গেছে পুরো।
আরে জঙ্গলের মিডিল পয়েন্টে আর কি,
হুম, তো এখানে লোক রাতের বেলা ছাড়, দিনের বেলাও আসতে লোক ভয় পেতো নাকি এখানে, এতটাই ভয়ানক জায়গা।
চারদিকে দেখ, চারদিকে জঙ্গল আর জঙ্গল। ঠিক ঠিক।
আওয়াজ পেলাম, অনেকটা আওয়াজ আছে, পাখি ডাকছে। তেমন কিছু মনে হচ্ছে না এখানে,
হ্যাঁ এখানে আমারও কিছু মনে হচ্ছে না, তো একটা জায়গা মনে হয়েছিল কিছু একটা আছে,
কিছু মনে হলো না তেমন কিছু। চো তো এখান থেকে চলে যায় নাকি। তো এই জায়গায় লোকে এমনি কোনো ভয় পাওয়ার কোনো ইয়ে নেই। আর
কিন্তু একটা কথা বলতে পারি যে আছে, কিছু একটা আছে, এটা আমার মনের ভুল নাকি
ভাই একটা মনের একটা ভয় থাকে ভাই। তুই যেখানেই আসবি, এখানে কেন, তুই তোর নিজের বাড়ির আশেপাশেও তুই যদি রাত্রিবেলায় আসিস, তোর অমনি অমনি একটা মনে হবে যে কেউ যেন আসছে আমার পিছনে পিছন পিছন, কিন্তু দেখবি পিছনে কেউ নেই।
যাই হোক। হুম না আমি তুই মানিস না মানিস, আমি দু তিনটা আওয়াজও পেয়েছি, একদম কানের পাশে যেন কেউ এসে কথা বলছে। বিশ্বাস করিস না করিস, দেখ ভাই কোনো কোনো জায়গায় দেখেছিস তো আমরা শুনতে পাই, তুই শুনতে পাস না, হয় যেটা, তাহলে ওরকমই ভাই কেসটা।
হুম,
আমি শুনতে পেয়েছি, আমি শিওর আমি শুনতে পেয়েছি, কেন কানের ধারে এসে একটা কি একটা বললো মোটা গলায় পুরো, মানে কোনো কথা বলেছে না, শুধু মানে একটা আওয়াজ করেছে, কিছু বোঝা যাচ্ছে না।
গাছটা দেখ ভাই,
এবার মাকড়সা ফাকড়সা সব গায়ে মাথায় লেগে যাচ্ছে।
বাচ্চার আওয়াজ পেলাম মনে হলো যেন, আমি শুনতে পেয়েছি।
আমি ওটাই পেয়ে এবার পেয়েছিস তো?
হুম,
এতক্ষণ ধরে বলছিলাম এক করছিলি,
একদম বাচ্চা যখন চালায় ওরকমই আওয়াজ পেলাম পুরো,
বলছি বিশ্বাস করিস না।
পুরো মনে হলো ওই যেখানে দাঁড়িয়েছিলাম মারা গাছের ওখান ওখান থেকে পেলাম মনে হলো।
এই দেখ, যদি বাচ্চাই কাঁদে আরও শুনতে পারবি, আর কোনো আওয়াজ শুনতে পাচ্ছিস?
পুরো এই লাইটটা যেখানটা পড়ছে গাছের এখানে দাঁড়িয়েছিলাম, পুরো মনে হলো ওখান থেকে চালালো। এই জায়গাটা এসে তখনই শুনতে পেয়েছি।
আর তখন ধরে বলছি না না না, এবার মনে তো বললি না কোনো কোনো আওয়াজ থাকে ভাই, তুই শুনতে পারবি, কিন্তু আমি শুনতে পারবো না, আমি শুনতে পারবো, তুই শুনতে পারবি না। চলো,
চ, এটা কিন্তু তুইও শুনতে পেয়েছিস তাহলে।
আমি শুনতে পেয়েছি ভাই, আমি অনেকক্ষণ ধরেই শুনতে পাচ্ছি কোনো কোনো আওয়াজ। এটা তো দুধ।
আমি এটা এটা তো মনে হলো পুরো যেন বাচ্চা যেন চেঁচালো।
হ্যাঁ, কেন না কেন এটা করে না,
হুম হুম ওরকমই করেছে পুরো। অনেকটা দূরে বলে আওয়াজটা ঠিকঠাকভাবে আসবে না একটু।
তুই পেয়েছিস আমি পেয়েছি, আমি তোকে বলবো তুই ফের এই ব্যাংক বলবি যে এই ওই, তাই জন্য আমি তোকে বললাম না।
আর পেলাম বলে সঙ্গে সঙ্গে তো ক্যামেরা ওইদিকে ঘুরিয়ে দিলাম।
তোকে বললে ফের তুই বলবি যে এই ওই কী যেতে যে তার ঠিক নেই, হ্যাঁ করছে। কিন্তু ভাই সত্যি কথা আমি বললাম না, এই দেখ কাজ দেখবি অনেক কটা আওয়াজ পেয়েছি তোকে বল।
হুম মনে করো আমি তোরা কিছু আমি মনে হলো না যে ভাই ওটা এমনি বলছে। আর লাস্টে কিন্তু সেই বাচ্চার একটা চেঁচার মতন আওয়াজ, ওই আওয়াজটা কিন্তু আমি পেয়েছি। ওই আওয়াজটা বাচ্চারা যখন কেঁদে উঠলে পুরো আওয়াজটা পুরো সেম ওরকম আওয়াজ পেলাম, একবারই পেলাম। কোনো যদি বাচ্চা কাঁদতো তাহলে তো পেতাম অনেক অনেক কবারই, একবারই পেলাম।
হুম, নেক্সট বারও শুনতে পাবি।
চো ভিডিও শেষ করে দিই এখান থেকে।
হ্যাঁ, আমরা এখানে বাড়াবো ভিডিও শেষ করে দেবো।
এখান থেকে বারোই ভিডিওটা শেষ করে দেবো। তার আগে জঙ্গল দিয়ে বাড়াই, তারপরে কথাবার্তা বলছি।
হুম, তো তোমাদের সাথে একটা কথা হয়ে যাক, তারপরে ভিডিও শেষ করে দেবো। দেখো মানে দেখো যারা বিশ্বাস করো বা না করো যে এইসব বলতে কিছু নেই, ঠিক আছে?
হুম
দেখো ঠাকুর থাকলে ভূতও আছে, ঠিক আছে?
ভালো জিনিস থাকলে খারাপ জিনিসও আছে।
হ্যাঁ, ভালো জিনিস থাকলে খারাপ জিনিসও আছে। তাই জন্য আমি বলতে চাই যে যারা বিশ্বাস করো না, যাদের মনে হয় না, দেখো আমরাও অনেক ভিডিও করেছি, ঠিক আছে? সেটা ফেক ভিডিও হোক রিয়েল ভিডিও হোক, আমাদের ফেকও ফেকও ভিডিও আমাদের আছে, ঠিক আছে? অথবা একটা ফেক মানে ফেক মানে যারা যারা মনে করো এটা ফেক বা রিয়েল, অনেকজনের অনেক মতামত থাকে, ঠিক আছে? তো আমাদের সাথে যারা আসতে চাও একা আসতে পারো, ঠিক তো?
হুম হ্যাঁ,
যারা একা আস যদি যে বিশ্বাস করো না সে আমাদের সাথে একা আসতে পারো একদিন, আপনার মানে আমরা আপনাদেরকে বিশ্বাস করাতে পারি বা যতটা পারবো।
আর সব জায়গা তো আর দেখা যায় না, আর হয় না।
দেখ সব জায়গায় দেখা যায় না, তা তোমার যদি তোমার যদি মনে মানে আমরা হঠাৎ দেখলাম যে হ্যাঁ কিছু একটা আছে বা গেলাম, যদি আপনারাও যদি দেখতে পান বা বুঝতে পান তো আপনারাও বুঝতে পারবেন।
তো আমরাও আগে এমন কিছু ভূত প্রেত বলে কিছু বিশ্বাস করতাম না। তো আমাদের সাথে কিছু ঘটে যাওয়ার পর দিয়ে কিন্তু আমরাও এরকমই কিছু মানি যে কোনো ভূত প্রেত বলেও কিছু জিনিস একটা আছে।
হুম,
তো ওই গল্প কিন্তু আমাদের একটা গল্প আছে, ওইটা দেখলে দেখতে পারেন।
হুম, আমাদের গল্পও ছাড়া আছে, গল্পও দেখতে পারেন।
হ্যাঁ, আমাদের সাথে কী কী ঘটেছে না ঘটেছে সব বলা আছে ওখানে।
হ্যাঁ, একটা কথা মানে আমরা সবাই মিলে নিজেদের মধ্যে ডিসকাস, আমাদের না নেই, তুমি কী বলতো, নিজের একটা ইচ্ছা না থাকলে না বললাম ও একটা শখ নিয়ে ভিডিও করছে, এবার যদি আমরা যদি সবাই মিলে বলি যা যা না যাই এই করে ওই করে, তো ওরও মনটা ভেঙে যাবে। আর আমরা সবাই চাই ভিডিওগুলো যারা আগে যান আপনাদের মতো সবাই দেখুক, যারা ভালো লাগে তারা দেখতে পাক, ঠিক আছে? তাই জন্য আমরা ভিডিওগুলো বানাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Ghost hunter ten point zero.